সমুদ্রে যে কয়েক ধরনের তিমি পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে বিরল প্রজাতির হল স্পার্ম তিমি। এই মাছের বমিকে বলা হয় ambergris. এই অ্যাম্বারগ্রিসের দাম প্রতি কেজি কোটি টাকার উপরে। বমি শব্দটি শোনা মাত্র অনেকের গা গুলিয়ে ওঠে। অনেকে যাত্রাপথে এই বিড়ম্বনা এড়াতে প্রস্তুতি নিয়ে তারপর ঘর থেকে বের হন। ভাবছেন এমন একটা এড়িয়ে যাওয়ার বিষয় এতটা গুরুত্ব পায় কি করে, তার দাম আবার কোটি টাকা। এই বমি অবশ্য মানুষের নয়, সমুদ্রের রাজা তিমি মাছের বমির দাম কোটি টাকার সমান। সমুদ্রে যে কয়েক ধরনের তিমি পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে বিরল প্রজাতির হলো স্পার্ম তিমি। এই মাছের বমিকে বলা হয় ambergris. এই অ্যাম্বারগ্রিসের দাম প্রতি কেজি কোটি টাকার উপরে। স্পার্ম তিমির অন্ত্রে তৈরি মোমের মতো এই পদার্থ মাছটি উগরে দিলে সাগরের পানিতে ভাসতে থাকে, ভাসতে ভাসতে উপকূলে চলে আসে। এজন্য একে ফ্লোটিং গোল্ড বা ভাসমান সোনা বলা হয়। সমুদ্রের ধন নামেও পরিচিত এটি। অতীতে অনেকেই মনে করতেন সাগরের ঢেউয়ের যে ফেনা থাকে তা জমে এটি তৈরি হয়। আবার অনেকের মতে সমুদ্রে বিচরণকারী পাখি মরে গেলে তাদের মৃতদেহ লবণ পানিতে ভাসতে ভাসতে এমন হয়। তবে এসব ধারণা ভুল প্রমাণ করে আঠারোশো সালের দিকে আবিষ্কৃত হয় যে স্পার্ম হোয়েল নামক এক ধরনের তিমি মাছের বমি থেকেই তৈরি হয় ambergris. মহামূল্যবান এই ambergris মূলত পাওয়া যায় আটলান্টিক মহাসাগর এবং দক্ষিণ আফ্রিকার উপকূল, ব্রাজিল, মাদাগাস্কার, ওয়েস্ট ইন্ডিজ, মালদ্বীপ, চীন, জাপান, ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং মলুচ্চা দ্বীপপুঞ্জে। তিমির এই বমি নানা কাজে ব্যবহার হয়। এর প্রধান ব্যবহার হয় দামি সুগন্ধি তৈরিতে। এছাড়াও বাহারি বা খাবার বানাতে। ইউরোপে হট চকোলেট এবং তুরস্কে কফিতে ফ্লেভার হিসেবে এটি ব্যবহার করা হয়। মিশরে অ্যাম্বারগ্রিসকে সিগারেটের ঘ্রাণ হিসেবে ব্যবহার করা হয়। যৌন উত্তেজক, ব্রেইন, মাথা ব্যথা, সর্দি, মৃগী, হার্ট এবং ইন্দ্রিয়ের রোগ নিরাময়ের জন্য ওষুধ হিসেবে এর ব্যবহার আছে।